শাকিব খানের নায়িকা হওয়ার পর থেকেই কি হয়ে গেল সাবিলা নূরের, হঠাৎ অস্বাভাবিক আচরণ করছেন সাবিলা নূর। চোখ মুখে সবসময় বিরক্তি সাবিলা নূরের, যেন কাউকেই সহ্য করতে পারছেন না সাবিলা নূর। অহংকার বেড়ে গেছে। এই যদি হয় মাত্র একটি সিনেমা করে তুলোধনা করছেন সাবিলা নূরকে নেটিজেনেরা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন। তাণ্ডব সিনেমা করার পর থেকে সাবিলা নূর আর আগের সাবিলা নূর নেই। সাবিলা নূর সবসময় একটা ভাবের মধ্যে থাকেন। ফ্যান কথা বলতে আসলে বা সেলফি তুলতে আসলে সাবিলা নূর বিরক্ত হন এবং কোনো অনুষ্ঠানে আসলে তার মুখের দিকে তাকানোই যায়। সবসময় মুখটাকে কালো করে বিরক্তিকর একটা চেহারা নিয়ে থাকেন এবং তার সাথে কেউ কথা বলতে আসলেই প্রচণ্ড বিরক্ত বোধ করেন সাবিলা নূর। হঠাৎ করেই যেন অস্বাভাবিক আচরণ শুরু করেছেন সাবিলা নূর, যা সবারই চোখে পড়ছে। সাবিলা নূর যখন নাটক করতেন তখন তার আচরণ ঠিকঠাকই ছিল, কিন্তু সিনেমা করার পর থেকে সাবিলা নূরের ভাব যেমন একটু বেশি বেড়ে গেছে। সাকিবের নায়িকা হওয়ার পর থেকেই অতিরিক্ত ভাব বেড়ে গেছে সাবিলা নূরের। তার এই অতিরিক্ত ভাবে বিরক্ত হয়ে শোবিজের এক মডেল সাবিলা নূরকে বলছে, দুই বছর আগেও সাবিলা নূর গ্রাম্য মেয়েদের মতো চেহারে পা তুলে বসে ভাত চটকিয়ে চটকিয়ে খেয়েছেন, আর এখন এমন ভাব দেখাচ্ছেন যাতে সে সুপারস্টার হয়ে গেছে। মাত্র পনেরো দিন অভিনয় করে সে নিজেকে এত বড় অভিনেত্রী বা নায়িকা মনে করছেন, তাহলে যারা পনেরো বছর অভিনয় করছেন তারা নিজেদেরকে কি মনে করবেন? তো ভিউয়ার্স, সাবিলা নূরের এই হঠাৎ এই ভাব বেড়ে যাওয়ার কারণ আপনাদের কাছে কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।